চাচা, আমি আপনারে সম্মান করি, আপনারে বুঝায় বললে আপনি ব্যাপারটা বুঝবেন। দেখেন, ইন্টারনেট তো কোনো খারাপ কাজের জিনিস না, ইন্টারনেট বিশ্বের জানালা। এই ইন্টারনেটের জন্য আজকে পুরা বিশ্ব গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। এই গ্রামে বৈশা একটা ছেলে ইউরোপ আমেরিকার মতো জায়গায় কাজ করতেছে। জানালা খোলা থাকলে ময়লা আবর্জনা তো আসবেই, কিন্তু তাই বলে চোরের ভয়ে মাটিতে বৈশা ভাত খাইলে তো চলবো না। পুরো বিশ্ব থেকে মুখ ফিরে নেওয়ার তো বুদ্ধিমানের কাজ না।
আর রাহো তোমার লেকচার, লেকচার আর বাস্তব এক না। আমি নিজের চোখে দেখছি পোলাপান কত উল্টা পাল্টা ভিডিও দেখে, বেধর্মীর মতো কাজ কাম করে। সি
দেখেন, ইন্টারনেট একটা শক্তিশালী অস্ত্র। এখন এই অস্ত্র আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার শিক্ষা, আপনার রুচির উপর নির্ভর করে। আপনি যেমন ধরনের মানুষ তেমন ভিডিও দেখছেন, এখানে তো ইন্টারনেট দায়ী না।
এই কি করতেছ তুমি? আমি খারাপ মানুষ, আমি খারাপ জিনিস দেখছি। তুমি কি দুধে তো আর তুলসী পাতা নাকি? হ্যাঁ, তুমি কই কি করো আমি করম ভালো করে জানি।
এই কি জানেন আপনি, কি জানেন?
তোমার লীলা খেলার খবর, দিনে দুপুরবেলা তোমরা দুইজন যে কি করছো ধান খেতে জানি না মনে করছো?
এই মিয়া, মুখ সামলায় কথা বলেন। আমি বিলের পারে তাহমিনারে নিয়ে গেছিলাম কথা বলার জন্য, এখানে খারাপ কি আছে?
আরে বাপ রে, আপনারা শুনছেন এই পোলা কি কইতেছে? সে নাকি বিলের পারে একটু কথা কইতে গেছে। এই মিয়া, আড়ালে বয়া তোমরা দুইজন যা শুরু করছো, সি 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 সি। আপনারাই কোন, আপনারা যদি নিজের চোখে দেখতেন ওই জায়গায় খুন করে ফেলাইতেন। এইসব আমগো গ্রামে চলে না। কি কথা কন না কে চলে?
এই মুখ সামলায় কথা বলেন।
এই থামো তোমরা, আমি এইসব বিষয় নিয়ে কথা বলতে চাই নাই, কিন্তু এখন গ্রামের সম্মানের দিকে তাকায় আমারে কথা বলতেই হবো। মন্ডল, তোমারে আমি সাবধান করে দিতেছি, তুমি আর তোমার মাইয়া মিল্লা আমার ভাগনার পিছনে যেভাবে লাগছো, আমার ভাগনার পিছনে যে ষড়যন্ত্র করতেছো, আমি এইসব বরদাস্ত করব না।
দেখেন চাচা, আপনি না যাই না শুই না আমার অপবাদ দিতেছেন। আপনি আপনার ভাইগনার জিজ্ঞেস করেন সেদিন কি হয়েছিল।
মামা, তাহমিনার কোনো দোষ নেই। আমি তাহমিনাকে বিলের পারে আসতে বলছিলাম, আমি ওকে বিয়ের প্রস্তাব দিছিলাম। ও যদি রাজি থাকে তাহলে আমি ওর বিয়ে করতে চাই।
এই এইসব কি কইতেছস ভাগনা? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তুই ওরে বিয়া করবি মানে? তুই গ্রামের কারো চিনোস ঠিক মতো? ও কার মনে কি আছে তুই জানোস? শোন, ওর কি যোগ্যতা আছে যে তোরে বিয়া করব?
চাচা, অনেকক্ষণ ধরে আপনি আমার অপমান করতেছেন, আমি কিচ্ছু বলি নাই, কিন্তু এখন বলি, আপনার ভাইগনার কি যোগ্যতা আছে আমার বিয়ে করার? কি পরিচয় আছে তার? পয়সাওয়ালা ছেলে, শহরে থাকে।
তাহমিনা, কি বলতেছো তুমি এসব?
ঠিকই বলতেছি, তোমার আব্বা সরকারি কর্মচারী, এ কয় টাকা বেতন পায় যে তুমি দামি গাড়িতে চড়ো, শো অফ করো? এটা তো সব চুরি, দুর্নীতির টাকা। আর আমার আব্বা জমি বর্গা নিয়া চাষাবাদ কইরা সৎ পথে আমারে মানুষ করছে। তিনি কোনো চোর, ঘুষখোর না, তিনি একজন সম্মানিত কৃষক। আর আমি আমার নিজের যোগ্যতায় দেশি বিদেশি বিভিন্ন সংস্থার সাথে কাজ করি। আমি একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের বাংলাদেশ কান্ট্রি ম্যানেজার।
যেইখানে তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করছো, তোমার সিভি গত তিন মাস ধরে সেখানে পড়ে আছে।
তুমি ইয়ুথ ডেভেলপমেন্টের কান্ট্রি ম্যানেজার এমটি মন্ডল?
আমি মোসাম্মদ তাহমিনা মন্ডল। আমি এইখানে এই গ্রামে বসে ইন্টারনেটের মাধ্যমে পুরো বাংলাদেশের কর্মকাণ্ড পরিচালনা করি।